নমস্কার বন্ধুরা, My Bengali Lifestyle পরিবারে তোমাদের অনেক স্বাগত। আজকে আমি একটা কাকরোলের রেসিপি নিয়ে হাজির হয়েছি। এই সবজিটা মানে শরীরের জন্য অত্যন্ত খুব ভালো, অনেক পুষ্টিকর একটা সবজি। তো যার জন্য মানে বিশেষ করে এটা খাওয়া সবারই উচিত, কিন্তু বাচ্চা বয়স্ক কেউ খুব একটা খেতে ভালোবাসে না। কিন্তু আজকে আমি যেভাবে রেসিপিটা বানাবো সবাই খেতে ভালোবাসবে, এমনকি গরম ভাতের সাথে স্বাদ হবে অপূর্ব। তো এখানে আমি চার পাঁচটা কাঁকরোল নিয়েছি, আর এটা বাইরেটা ভালো করে পরিষ্কার করে নিয়েছি, আর একদম পাতলা পাতলা করে কেটে নিয়েছি। দেখতে পাচ্ছ এইরকমভাবে কাটলে যে ভেতরের বিচিটা খুব সহজে ফেলা যায়, কারণ আমাদের রেসিপিতে বিচির কোনো দরকার নেই। তো এই যে দেখতে পাচ্ছ ভালো করে বিচিগুলো পরিষ্কার করে নিয়েছি। এরপর এটাকে ধুয়ে ভালো করে পরিষ্কার করে নেব। তো ধোয়া কমপ্লিট। আর এদিকে আমি বসিয়ে দিয়েছি গরম জল একটা কড়াইয়ে। তো এখানে সব কাঁকরোলগুলো দিয়ে দিলাম। তো তার পরিমাণ মতো সামান্য একটু লবণ, সামান্য হলুদ দিতেও পারো এখানে, কিন্তু আমি এখন ইউজ করছি না। তো এই যে পরিমাণ মতো হলুদ দিয়ে এটাকে একটু হালকা সেদ্ধ করে নেবো, যে এরকম হালকা ব্লাঞ্চ হয় তো সেই রকম কিছুক্ষণ ফুটিয়ে এটাকে তুলে নেব। তো দেখতে পাচ্ছ কালার চেঞ্জ হয়ে গিয়েছে, এগুলো হালকা সেদ্ধ হয়ে গিয়েছে। এরপর জল থেকে এগুলোকে আমি তুলে নেব। তো ঠান্ডা হয়ে গিয়েছে দেখতে পাচ্ছ সব কাঁকরোল। আর এই রকমভাবে সেদ্ধটা করতে হবে। আর এখানে আমি একটা মিক্সার বক্স নিয়ে নিয়েছি, এটার মধ্যে আমি সব কিছুর একটা পেস্ট বানাবো ভর্তার জন্য। তো এখানে নিয়ে নিলাম সাদা সর্ষে, কালো সর্ষে এক চামচ, তিন চারটে কাঁচা লঙ্কা নিতে পারো, যেহেতু আমার মেয়ে খাবে ছোট, তো যার জন্য আমি তিনটে লঙ্কা নিয়েছি। এরপর যে মানে সেদ্ধটা বানিয়েছিলাম কাঁকরোলের, ওটা নিয়ে নিয়েছি। তো এরপর পুরোটা নিয়ে নিয়েছি। এরপর আমি এখানে জিরা তেল করে নিয়েছিলাম কড়াইয়ের মধ্যে সামান্য তেল আর জিরে আর লঙ্কা দিয়ে, তো এটাও উপর থেকে দিয়ে দিলাম, এটাতে এর সুগন্ধটা আরও বেশি বাড়ে। তো এই সব কিছু একটা ভালো পেস্ট বানিয়ে নেব। তো এই যে দেখতে পাচ্ছ খুব সুন্দর একটা পেস্ট তৈরি হয়ে গিয়েছে এই রকমভাবে। তো একটা কড়াই নিয়ে নিয়েছি, কড়াইয়ে আমি দিয়ে দেবো সামান্য তেল। এই রান্নাটা একদম সামান্য তেলের মধ্যে হবে, তোমরা দেখতেই পাবে একদম কম তেলে অত্যন্ত সুস্বাদু একটা রান্না। তো কালো জিরে আমি ফোড়ন দিয়ে দিয়েছি। আর এখানে দিয়ে দিচ্ছি একটা বড় পেঁয়াজের হাফ, একদম পাতলা পাতলা করে কুচি করে নিয়েছি, ওটা ভালো করে ভেজে নেব পেঁয়াজের কুচিগুলো। এই যে দেখতে পাচ্ছ, এখানে দিয়ে দিচ্ছি সামান্য হলুদ।
সামান্য জিরে গুঁড়ো। তো সব কিছু মশলাটা ভালো করে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা যখনই একদম লাল লাল হয়ে যাবে, মশলা ভাজা হয়ে যাবে, তখন আমি যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম কাঁকরোলের, এই যে বাটির মধ্যে নিয়ে নিয়েছি, তো এটা দিয়ে দেবো। তো এটা উপর থেকে দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে আমি এটা হতে দেব, যতক্ষণ না একদম সুন্দরভাবে রেডি হচ্ছে। তো এটা হচ্ছে একটা কাঁকরোলের ভর্তা, যেটা গরম ভাতে খেতে অত্যন্ত লোভনীয় আর এত ভালো লাগে যে কি বলবো। তো এখানে সামান্য লবণ আর সামান্য আমি এখানে চিনি ব্যবহার করেছি। তোমরা চাইলে যারা চিনি খাও না তারা না ব্যবহার করতেও পারো। তো এই যে সব কিছু ভালো মতো মিশিয়ে নিয়েছি। তো তারপরও কড়াইয়ে কিছুক্ষণ টাইম দিয়ে এটা বারবার নেড়ে নেড়ে নিতে হবে, যতক্ষণ না এই যে জলটা আছে, জল ভাবটা শুকিয়ে আসছে। যখন দেখবে এই রকম অনেকটা পরিমাণ কমে এসছে, একদম কড়াইতে লাগছে না কিংবা খুন্তিতে উঠে আসছে, তো তখনই বুঝতে পারবে যে এটা ভর্তাটা একদমই রেডি। তো এই যে দেখতে পাচ্ছ একদম কড়াই থেকে খুব সুন্দরভাবে উঠে আসছে, তা এর মানে এর মাঝে আর কোনো জল নেই। তো এটা একদমই রেডি, এই যে এরকম দেখতে হয়েছে। তো এর সাথে গরম ভাত আর একটা কাঁচা লঙ্কা, ব্যাস। এই যে কাকরোল কাকরোলের ভর্তা, ডাল আর কাঁচা লঙ্কা, ব্যাস দারুণ গরম ভাতের সাথে। একটু করে গরম ভাতের সাথে কাকরোল যে ভর্তাটা ওটা মেখে একটু কাঁচা লঙ্কা দিয়ে ভাতটা অপূর্ব অপূর্ব।
তো কেমন লাগলো আমার রেসিপিটা বাড়িতে অবশ্যই একবার বানিয়ে দেখো রেসিপিটা, আর ভালো লাগলে আমাকে কমেন্ট করে জানিও। যদি খুব ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। নিত্য নতুন ভিডিও রেসিপি তোমরা দেখতে থাকো, আমার অনেক ভালো লাগবে। তো আজকের মতো সবাইকে টাটা, দেখাবে নতুন ভিডিওতে।